নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, হাইপারসনিক মিসাইল যেটি হলো এমনই একটি বিধ্বংসী যুদ্ধাস্ত্র যেটি সারা পৃথিবীতে একমাত্র যুদ্ধাস্ত্র যেটিকে কাউন্টার করা অসম্ভব। কারণ অন্যান্য যে সমস্ত যুদ্ধাস্ত্র যেমন ড্রোন, ফাইটার জেট, মিসাইল রয়েছে সেগুলিকে রেডারের সাহায্যে ডিটেক্ট করে ইন্টারসেপ্টার মিসাইলের সাহায্যে আটকানো সম্ভব, কিন্তু হাইপারসনিক মিসাইলকে আকাশে ধ্বংস করা তো দূরে থাক, এই মিসাইল এত ভয়ঙ্কর গতিবেগে টার্গেটের দিকে ধেয়ে যায় যে একে রেডারের সাহায্যে ডিটেক্ট করাই অসম্ভব। আর এই অমোঘ যুদ্ধাস্ত্র একবার ফায়ার করা হলে টার্গেটকে ধ্বংস করে তবে দম নেবে। কারণ হাইপারসনিক মিসাইলকে কাউন্টার করার মতো কোনো যুদ্ধাস্ত্র সারা পৃথিবীতেই যত শক্তিশালী দেশ রয়েছে, যেমন আমেরিকা, চীন, Russia, এদের কারোর কাছে নেই। আর এই হাইপারসনিক টেকনোলজিতে সারা পৃথিবীতে সবচেয়ে এগিয়ে Russia, আর তারপর আমেরিকা, চীন এবং ভারত সেই তালিকায় রয়েছে। আর ভারত হাইপারসনিক মিসাইলের টেকনোলজিতে অনেক এগিয়ে গেছে এবং অ্যাগ্রেসিভলি কাজ করে চলেছে। আর গত মাসে হাইপারসনিক মিসাইল ধাবনি টেস্ট করার কথা ছিল, কিন্তু সেই টেস্ট করা যায়নি। কারণ যখনই ভারত হাইপারসনিক মিসাইলের টেস্ট করার জন্য নোটেম ওয়ার্নিং জারি করে, চীন তাদের স্পাইশিপ পাঠিয়ে দেয় ভারতের হাইপারসনিক মিসাইল টেস্টের তথ্য চুরি করার জন্য। সেই জন্য লাস্ট নোটেম ওয়ার্নিং জারি করার পর প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু হাইপারসনিক মিসাইলের টেস্ট করা যায়নি। এক্ষেত্রে ভারত কখনোই চায় না যে চীন তাদের স্পাইশিপের সাহায্যে ভারতের মিসাইল টেস্টের সম্পর্কে তথ্য চুরি করুক। সেই জন্য এর আগে মিসাইল টেস্টের 20 দিন আগে যখনই ভারত নোটেম ওয়ার্নিং জারি করতো, তখনই চীন তাদের স্পাইশিপ ভারত মহাসাগরে নোটেম এরিয়ার আশেপাশে পাঠিয়ে দিত। আর সেই জন্য ভারত এবার হাইপারসনিক মিসাইল টেস্টের জন্য বঙ্গোপসাগরে 2000 কিলোমিটার এরিয়া জুড়ে নোটেম ওয়ার্নিং জারি করছে 1 থেকে 2 ডিসেম্বরের মধ্যে হাইপারসনিক মিসাইল টেস্ট করার জন্য। অর্থাৎ মিসাইল টেস্টের মাত্র এক সপ্তাহ আগে এই নোটেম ওয়ার্নিং জারি করা হয়েছে, যাতে চীন ভারতের মিসাইল টেস্ট সম্পর্কে তথ্য চুরি করার জন্য স্পাইশিপ পাঠানোর সময়টুকু না পায়। আর ভারতের ধাবনি হাইপারসনিক মিসাইল টেস্ট সফল হলেই তা ভারতের জন্য একটি ঐতিহাসিক জয় হবে, কারণ তখন ভারত Russia র মতোই মিসাইল টেকনোলজিতে একটি বিপুল পরিমাণ উন্নত এবং শক্তিশালী দেশে পরিণত হবে, যা আমাদের সকল ভারতবাসীর জন্য একটি বিরাট বড় গর্বের বিষয় হবে। এই টেস্ট সফল হলে ভারত মিসাইল টেকনোলজিতে আমেরিকা এবং চীনকে পেছনে ফেলে দেবে। কারণ আমেরিকা এবং চীন যতই বলুক না কেন তারা হাইপারসনিক মিসাইল তৈরি করে ফেলেছে, কিন্তু আসল সত্যটি হলো আমেরিকা এবং চীন আজ পর্যন্ত যতবার হাইপারসনিক মিসাইল টেস্ট করেছে সেই টেস্টে কখনোই 100% সফল হতে পারেনি। আর ভারতের ধাবনি হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা PAKISTAN এর জন্য একটি নাইটমেয়ার বলা চলে। কারণ PAKISTAN অপারেশন সিন্দুরে ভারতের হাতে বেধড়ক মার খেয়ে এখনও পর্যন্ত এটি বুঝে উঠতে পারছে না যে ভারতের মহাশক্তিশালী ব্রাহ্মোস মিসাইলকে তারা কিভাবে আটকাবে। কারণ ব্রাহ্মোস মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতা তারা অপারেশন সিন্দুরে দেখেছে, আর হাইপারসনিক মিসাইলকে তো মারণ ক্ষমতার দিক থেকে ব্রাহ্মোসের বাপ বলা চলে। কারণ ধাবনি হাইপারসনিক মিসাইল ব্রাহ্মোসের চেয়ে মিনিমাম 8 গুণ বেশি শক্তিশালী হবে। অর্থাৎ এটি হলো এমন একটি মিসাইল যেটি 8টি ব্রাহ্মোসের পাওয়ার নিয়ে শত্রুপক্ষের ওপর আঘাত হানবে। আর সেই ভয়ঙ্কর আঘাত PAKISTAN কিভাবে সহ্য করবে তা PAKISTAN এর জন্য একটি বিরাট বড় চিন্তার বিষয়। আর ভারতের ব্রাহ্মোস মিসাইলের ইসলামাবাদ পৌঁছাতে বড়জোর কয়েক মিনিট সময় লাগে, আর অপারেশন সিন্দুরে ভারত যখন PAKISTAN এর ওপর মহাশক্তিশালী ব্রাহ্মস মিসাইল ফায়ার করা শুরু করে, তখন PAKISTAN এর সেনা প্রধান আসিম মুনির তার প্রাসাদ ছেড়ে মাটির নিচে বাংকারে গিয়ে আশ্রয় নিয়েছিল প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু ভারতের ধাবনি হাইপারসনিক মিসাইল টেস্ট সফল হলে এবং তখন PAKISTAN এর ওপর সেই হাইপারসনিক মিসাইল ফায়ার করলে তো PAKISTAN এর সেনা প্রধান চাইলেও কোথাও গিয়ে আশ্রয় নেওয়ার টাইমটুকু পাবে না, কারণ হাইপারসনিক মিসাইল টার্গেটকে হিট করতে কয়েক সেকেন্ড টাইম লাগে। অর্থাৎ এই মিসাইল একবার ফায়ার করা হলে PAKISTAN কিছু বুঝে ওঠার আগেই দেখবে সবকিছু ধূলিসাৎ হয়ে গেছে। আর সেই হাইপারসনিক মিসাইলের মোকাবিলা করা আমেরিকা এবং চীনের মতো শক্তিশালী দেশগুলির পক্ষে অসম্ভব। আর সেখানে PAKISTAN তো সামরিক শক্তির দিক থেকে অত্যন্ত নগণ্য একটি দেশ। আর এই মিসাইল ভারত যখন PAKISTAN এর ওপর ফায়ার করবে, তখন PAKISTAN এ কী করুণ দশা হবে তা খুব সহজে আন্দাজ করা যায়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।